এবার আমার দেখা ঘটনা বলি, বলবো? আপনারা তো মজা আছি, আমি যাইতাম কই? ব্রাহ্মণবাড়িয়া আমি কিছুদিন পড়াশোনা করছি। বিকালবেলা আমরা কয়েক বন্ধু হাঁটতেছি রেল লাইনের কিনার দিয়ে, কান্দিপাড় এলাকার নাম শিমরাইল কান্দি, কান্দি শিমরাইল কান্দি। হঠাৎ দেখি একটা ছেলে ছাদের উপরে গুড্ডি উড়াইতেছে, ঘুড়ি। আমরা হবিগঞ্জে আর সিলেটে বাংলা কয় গুড্ডি, আর এটারে কিতা কয়? নাটাই। নাটাই নি কিতা করে যারা গুড্ডি উড়ায়, এর পিছে দিয়া কোনো দৃষ্টি তার থাকে না। আপনারা সিলেটি ভাষায় বলে খরে দি তার আর খরে না নি, হ্যাঁ খরে দি কোনো খেয়াল না, খালি ওটা ওটা করে। এই 8-10 বছরের বাচ্চা এরকম করতে করতে হঠাৎ করে তিনতলার ছাদ থেকে পড়ে গেছে। কিতা বুঝুন, সেং মাছের ভর্তা হওয়ার কথা না নি? হ্যাঁ ওই নি আমার সিলেটি মাছ সেং মাছ না নি? সেং মাছের চাটনি নিয়ে কন্যা ভর্তা হই, ভর্তা স্যার সেং মাছের ভর্তা হওয়ার কথা, তাই না নি? কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, আমরা যখন সে ছাদ থেকে পড়ছে, আমরা 4-5 বন্ধু দিছি দৌড় তাকে উদ্ধার করার জন্য, না জানি কি হয়েছে। ও মা, যেই মাত্র আমরা তার খান্দাত গেছে, উঠিয়া দিছে দৌড়। এই বেড়াও বাবে তোর হাসপাতাল নিতাম, কয় না না আমার কাছে না, আম্মা দেখলে মারবো আমারে। আল্লাহু আকবার। তিনতলার ছাদ থেকে একটা ছেলে পড়ে গেছে, ওর তো হাড্ডি গুড্ডি সব একাকার হয়ে যাওয়ার কথা। ওই দিন বিশ্বাস হয়ে গেছে, মাওলা ওই যে আমরা কথা বলি, রাখে আল্লাহ মারে কে। তো এই বাচ্চা ছাদ থেকে বলল, বাঁচাইছে আল্লাহ কার মাধ্যমে? কারণ এই বাচ্চা যখন ছাদ থেকে পড়ছে, ফেরেশতারে গিয়ে মনে ট্রে ধরিলেই শুন, কথা কয় না। তাহলে যে রব্বুল আলামিন সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের সামনে পিছনে হেফাজত করার জন্য চারজন করে ফেরেশতা রেখেছেন, বলেন এই আল্লাহর ক্ষমতা আমরা স্বরাষ্ট্রমন্ত্রী যে কম না বেশি? এখন যে আল্লাহর এতগুলো ক্ষমতা, মায়ের গর্ভ একচ্ছত্র নিয়ন্ত্রণ আল্লাহর হাতে, আস্তে জোরে রাতের অন্ধকার আলোর কোনো পার্থক্য নাই, সব কোটি কোটি মানুষের জন্য চারজন করে ফেরেশতা আল্লাহ পাহারাদার রেখেছেন। আমি বিশ্বাস করি আল্লাহর ক্ষমতা এই পরিমাণ আছে, চাইলেই আল্লাহ বাংলাদেশকে স্বর্ণের দেশ বানিয়ে দিতে পারেন, চাইলেই রাব্বুল আলামিন ভূমিকম্প দিয়ে গোটা বাংলাদেশকে ধ্বংস করে দিতে পারেন। জোরে কোন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ বলেন আমি এইভাবে করি কেন? আল্লাহ বলেন আমি নীতিমালা বানাইছি, কারণ এই দুনিয়াটা বানাইছি মানুষের জন্যে, দুনিয়ার সাথে মানুষের কানেকশন, মানুষের সাথে দুনিয়ার কানেকশন। কাজে দুনিয়া উন্নতি হবে না অবনতি হবে, এটা নির্ভর করে সম্পূর্ণ মানুষের আমলের উপর। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা أراد الله وإذا أراد الله بقوم سوءا فلا مرد له وما لهم من دونه من وال। রব্বুল আলামিন বলেন, শোনো পৃথিবীর মানুষ, খালি চেঁচামেচি আর গবেষণা আর এইসব করো না। আল্লাহ বলে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন। রব্বুল আলামিন নিশ্চয়, আল্লাহ তাকিদ দিয়ে বলছেন, নিশ্চয় রব্বুল আলামিন কোন জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেদের অবস্থার পরিবর্তন না করে। এটা আল্লাহর নীতি। বলেন কার নীতি? আল্লাহর নীতির থেকে হরি যান গিনি? কথা বলেন না। আল্লাহ নীতির বাইরে যান? আর যে বলেন নীতির বাইরে যান, আল্লাহ নীতির বাইরে যান না। কাজে মুহতারাম হাজরিন, এই দুনিয়া কোন দিকে পরিবর্তন হবে, ভালোর দিকে নাকি খারাপের দিকে পরিবর্তন হবে, এটা সম্পূর্ণ নির্ভর করে মানুষের আমলের উপরে। মানুষের আমল যদি ভালো দিকে যায়, দুনিয়া ভালোর দিকে যাবে। মানুষের আমল যদি খারাপের দিকে যায়, দুনিয়াও খারাপের দিকে যাবে। কথা কয় না? কারণ এই দুনিয়া আল্লাহ বানাইছেন কার জন্য? ফেদায়ে মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা বয়ানে একটা হাদিস খুব বেশি বেশি বলতেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া খুলিকতুম লিল আখিরা। আপনি আমার নবী, রহমতের নবী বলেন, হে আমার উম্মতরা শুনে রাখো, আদ-দুনিয়া খুলিকাত লাকুম, দুনিয়া তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। আওয়াজ করে বলেন, এই পৃথিবীটাকে আল্লাহ কার জন্য বানাইছেন? আমাদের জন্য। এই জন্য মানুষের সাথে দুনিয়ার মিল আছে, আসেনি? অনেকগুলো মিল আজকে এখন সবগুলো বলবো না, একটা দেখাই, এটা বুঝতে সহজ। বলেন তো, মানুষের যখন বাচ্চা জন্ম হয়, মায়ের গর্ভ থেকে মাত্রই একটা বাচ্চা যখন জন্ম হয়, সদ্য ফুটা, সদ্য জন্ম নেওয়া নবজাতক একটা শিশুর প্রথম খাবারটা কি হয়? এটা কই আমি শেষ করে দিতেছি, মাতুন না। মায়ের গর্ভ থেকে জন্ম নিলে এই বাচ্চার প্রথম খাওয়ন কিতা? হ্যাঁ, কাবুলি বুট, ক্ষীরা, ফাঙ্গাস মাছ, পোলট্রি মুরগি, এ খাওয়াই দেখুন যে কিতা বাপ ধরে। একটা বাচ্চার সব থেকে নিরাপদ খাবার হলো তার মায়ের দুধ। এই জন্য দেখবেন দুধের কোটটায় লেখা থাকে, ডিব্বার দুধও দেখবেন নিচে দিয়ে লেখা থাকে, মায়ের দুধের চেয়ে উত্তম সমকক্ষ বা বিকল্প কোনোটাই নাই। দেখছেন নি আপনারা? সব দুধের কোটটা দেখবেন লেখা আছে, আসেনি? মাতইন না? কিন্তু আমরার দেশে কিছু আলট্রা মডার্ন মহিলা আছেন, আলট্রা মডার্ন মহিলা, তারা বাচ্চারে নিজের দুধ খাওয়ায় না, ফিগার নষ্ট হয়ে যাব, ফিগার নির্ঘরের ফিগার নি।
বাচ্চার হক নষ্ট করো তুমি। ইন্না লিল্লাহ। যে বাচ্চা যত বেশি মায়ের দুধ পান করে তার মেধা ভালো হয়। এখন এই দুধটা তো বাচ্চার জন্য, বাচ্চার জন্য স্বাস্থ্যের ক্ষতি না হয়, এই জন্য রব্বুল আলামিন এখানে এমন এক ডিজিটাল সিস্টেম করলেন, শীতকাল যখন আসে শীতকালে মায়ের দুধটাকে আল্লাহ গরম বানায় দেন। সাল্লাহ খান গরম না, আপনারা সিলেটি ভাষায় এখন উমা গরম, মানে উম গরম। তা মায়ের দুধটাকে আল্লাহ শীতকালে কি বানায় দেন? কিতা লাগি? ঠান্ডা দুধ যদি এই এক মাসের বাচ্চায় খায়, বাদর দিন দেখবা উসমানী মেডিকেল নিয়েও খাম হইতো না, ডাক্তারেও কইব নিমোনিয়া হয়ে গেছে। কথা কয় না। এই জন্য বাচ্চার স্বাস্থ্য রক্ষার জন্য শীতকালে আল্লাহ মায়ের দুধটাকে উম গরম বানায় দেন, হালকা গরম বানায় দেন। আবার যখন গরমকাল আসে, এই গরম দুধ পান করলে বাচ্চার কষ্ট হবে, যখন গরমকাল আসে মায়ের দুধ আল্লাহ ঠান্ডা বানায় দেন। মাতে না? তাহলে মায়ের দুধ শীতকালে, গরমকালে। আপনারা জকিগঞ্জ যে এক শীতকালে টিউবওয়েল চাপ দেন, টিউবওয়েলের নিচ থেকে যে পানি উঠে শীতের দিনও গরম না ঠান্ডা? মাতুন না দেখি। সামনে যে বৈশাখ মাস আইব, এই সময় টিউবওয়েল চাপলে যে পানি উঠবো, গরম না ঠান্ডা? ও মাই, মাতে না, আরো জোরে কয়। এবার দেখেন, ওই ইমানদার ভাইরা চিন্তা করেন, মানুষের দুধ শীতকালে গরম, জমিনের নিচের পানিও শীতকালে গরম। মানুষের দুধ গরমকালে ঠান্ডা, জমিনের নিচের পানিও গরমকালে ঠান্ডা। মিল আসেনি? আরো যখন মিল আসেনি? আরো জোরে বলেন মিল আসেনি? যেহেতু দুনিয়াটা আল্লাহ মানুষের জন্য বানাইছেন, মানুষের সাথে এমন মিল দুনিয়ার সাংঘাতিক রকম কানেকশন, যেরকম ভাবে চুম্বকের সাথে লোহার কানেকশন। এই জন্য ভাইয়েরা আমার, চুম্বক যত শক্তিশালী হয়, লোহার মধ্যে চুম্বকের এই মজবুতিটা আঁকড়ে ধরাটা আরো মজবুত হয়। ঠিক তেমনি ভাবে এই দুনিয়ার সাথে মানুষের কানেকশন, মানুষের আমল যত ভালো হয় দুনিয়ার পরিস্থিতি পরিবেশ তত ভালো হয়, মানুষের আমল যত খারাপ হয় দুনিয়ার পরিবেশ তত খারাপ হয়। বুঝছেন আমরা? এখন বলেন, ভূমিকম্প কিতার লাগিয়ে আয়? আল্লাহর দোষে না মানুষের দোষে? আসমান থেকে এক শিলা বৃষ্টি আল্লাহর দোষে না মানুষের দোষে? আরে জোরে কোন। তা আল্লাহ যখন ভূমিকম্প আর ঘূর্ণিঝড় দেন, বলেন এখানে কিতা লাগাইলা, কোনো সমস্যা নেই ভাই, ও হুজুর এই জন্য নি, মাশাআল্লাহ। তো মুহতারাম হাজিরিন, তাহলে এই যে দুনিয়ার পরিবর্তন, এটা কার কারণে? কথা কন না। কাজে আমরা আল্লাহর গজব চাই না রহমত চাই? আর জোরে বলে, গজব চাই না রহমত চাই? হাত তুলে দেখাও কা, গজব চাই না রহমত চাই? যদি আমরা আল্লাহর রহমত চাই, তাহলে আমরা বেশি করে ঘুষ খাইতাম, ঘুষ খাইতাম, সুদ খাইতাম, মিছা কথা, মা বাবার সাথে বিয়াদবি, দোকানে বইয়া পাল্লার ঠগানি, রাত্রে 12টার পরে তাস খেলা, বলেন না আর্জেন্টিনার ব্রাজিল লিয়া গুতাগুতি, সব অপরাধ ছাইরা আল্লাহর কাছে তওবা করতে হবে, জিকির বাড়াতে হবে, কোরআনের খেদমত বাড়াতে হবে, সদকা বাড়াতে হবে। আল্লাহর নবী বলেন, সদকা আল্লাহর রাগকে এমন ভাবে নিভাইয়া দেয় যেরকম ভাবে পানি আগুন নিভাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। কাজে আল্লাহর রহমত দাওয়াত দিতে হলে আমাদেরকে বেশি বেশি সদকাও করতে হবে। পারবো আমরা ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে।
মাওলানা ইমদাদুর রহমান সাহেব ফুকরা, তান দুইটা মেয়ে লিয়ে আইছেন 30,000 টাকা।
মাওলানা ইমদাদুর রহমান সাহেব ফুকরা তান দুই মেয়ে লইয়া আইয়া 30,000 টাকা দিয়েছেন। মাশাআল্লাহ।
তাই
লন্ডন থাকুন, মাশাআল্লাহ। ভালো আছো নি তোমরা? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সবাই বলেন আমিন। মাশাআল্লাহ। হ্যাঁ, সৌদির তখন মাশাআল্লাহ।
সৌদি টাকা।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সবাই বলেন আমিন। মুহতারাম হাজরিন, হুজুর এসে পড়ছেন, আমার শ্রদ্ধাভাজন বড় বড় মাপের মুহাদ্দিস, ওনাকে বসায় রেখে আমি কথা বলাটা বেয়াদবি, যাব অনেক দূরে।
আমরা আমরা গরুর মানুষ, আমরা।
মুহতারাম হাজরিন, তো হুজুর বয়ান করবেন, আপনার সঙ্গে আমার অনেক দূরে যাইতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর বয়ান।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর আলোচনা শুনছিলাম হযরত মাওলানা।